তুমি শত বৎসর ইবাদত করে তোমার চরিত্র ভালো করতে পারো নাই, তুমি যদি কোনো আল্লাহর পরহেজগার বান্দার সাথে একটি রাত্র যাপন করো, সঙ্গ করো, তোমার সমস্ত জীবনের ব্যাধি ভালো হয়ে যাবে। পরশের ঘর্ষণে কাঁচা লোহাও পরশ হয়ে যায়। তাই বাজান, সত্য মানুষের সঙ্গ করলে অনিত্য দেহটা অনিত্য থাকে না, সেটা নিত্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সুফিবাদের আলেম, তার নাম ইবনে সিনা। এটা ইতিহাস, হিস্টোরি। আজ থেকে 450 বছর আগে ইবনে সিনা এক ব্যক্তি পারস্য দেশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সর্বপ্রথম দয়াল নবীর সিনাচাককে কেন্দ্র করে ওইটাকে গবেষণা করে তিনি মানুষের যে অপারেশন করতে হয় এই শৈল চিকিৎসাটা আবিষ্কার করছে ইবনে সিনা। তিনি একজন পরহেজগার লোক ছিল, তিনি একজন ইবাদত কর্নেলা ব্যক্তি ছিলেন। এই ইবনে সিনার মাধ্যমেই সারা বিশ্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছিল, সেটাকে গবেষণা করে তিনি শল্য চিকিৎসক হিসেবে তিনি সর্বপ্রথম অস্ত্রোপচার করার পদ্ধতিটা বাহির করেন। আর তার সূত্র ধরে আমেরিকা, ইংল্যান্ড, আরব দেশ সহ ভারত সহ ওই ইবনে সিনার সূত্র ধরে ডক্টর দেবী সেঠি, ব্যাঙ্গালোর সবচেয়ে বড় হার্টের চিকিৎসক, তিনি সেই ইবনে সিনার সূত্র ধরেই তার জীবনে কয়েক হাজার অপারেশন তিনি করেছেন। মূলে রয়েছে একজন সুফি সাধক, একজন আউলিয়া, একজন পরহেজগার, নাম তার ইবনে সিনা। রাখলাম, এটা আজকের আবিষ্কার নয়, এটা 450 বছর আগে। এই জায়গাতে এই কথাই আমি রাখিয়া বারণ, অনেক কথা বলছেন তিনি মনেরই মতন, সবাই মনেরই মতন।
মনেরই মতন সবাই মনেরই মতন, মনেরই মতন সবাই মনেরই মতন।
যদি কারো গায়ে ডায়াবেটিক্স রোগী হয়, ইংরেজি বলে ডায়াবেটিক্স, বাংলায় বলে বহুমূত্র। আমাকে কিছু গায়ক বাইর হইছে, প্রত্যেক আসরে গান থুয়াই বাইরে যায়, ওইটা ডায়াবেটিক্সের রোগী। গোডাউনে মাল জমাইলে ধরে রাখতে পারে না, সকালে এক্সারসাইজ করতে হয়, ব্যায়াম করতে হয়, হয়নি? মিষ্টি খাওয়া হারাম। আসলে কি মিষ্টি খাওয়া হারাম? আসল কথা ওই বেমারে আক্রান্ত, ওর জন্য মিষ্টি খাওয়া হারাম। যদি সুগার লেভেল 12-র উপরে 14, 15, 20, 22 হয়, তার জীবনের জন্য মিষ্টি খাওয়া ডাক্তার হারাম করে দেয়। মিষ্টি খাওয়া হারাম না, মূলত রোগে আক্রান্ত হইলে তোমার ভালো জিনিসটাও হারাম হয়ে যায়।
আহা,
জ্বর হইলে প্যারাসিটামল খাইলে যায় ভালো হইয়া। হাড় যদি কারো ব্লক হয়, ওপেন হার্ট সার্জারির মাধ্যমে অপারেশন করে ডাক্তার ওই রক্তনালীকে দেয় সচল করিয়া, তাতে রুগী যায় ভালো হইয়া। কিডনি যদি কারো ড্যামেজ হয়, ডায়ালিসিস করতে হয় হসপিটালে যাইয়া।
যদি কিডনি বাতিল হইয়া যায়, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা কিডনি ট্রান্সফার করা যায়, bangladesh এ হয়, ইন্ডিয়াতে যায়। বাজান কিডনি পরিবর্তন করার লাগিয়া পরিপাকতন্ত্র লিভার যদি কারো যায় নষ্ট হইয়া, বাজান 50-60 লক্ষ 1 কোটি টাকা খরচ করলে এই পরিপাকতন্ত্র সিঙ্গাপুরে একটা হসপিটাল আছে, রানী এলিজাবেথ হসপিটাল, ওই হসপিটালে গেলে ওইটা দেয় গো সারাইয়া, দেয় পরিবর্তন করিয়া। এবার যদি ব্রণ মেরুতে হয় ক্যান্সার, ক্যান্সার হইলে নাই কোনো অ্যান্সার। ইংল্যান্ডে একটা হসপিটাল আছে বাজান, ওই হসপিটালে যদি 2-2.5 কোটি টাকা খরচ কইরা ওই ব্রণ মেরুকে করে ট্রান্সফার, ওই ক্যান্সার হইতে ওই ব্যক্তি যায় ভালো হইয়া। এই জায়গাতে প্রশ্ন করছে বাজান আমার কৌশল করিয়া, যদি কারো স্বভাব নষ্ট হইয়া যায়, কোন ইনজেকশন কোন ট্যাবলেট কোন বড়ি খাইলে স্বভাব রোগ যাবে ভালো হইয়া। আমার কাছে প্রশ্ন করেছে বাজান, কৌশল করিয়া জবাব তোমার দিব সবাই দিয়া। আপনাকে জবাব নেবেন? জবাব নেবেন নি? স্বভাবের রোগ হইলে এটা কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো চিকিৎসক তার চিকিৎসা দিতে পারে না, কোনো ঔষধে সেই রোগ ভালো হয় না। তবে সেই রোগটা ভালো হয় কিভাবে? শেখ সাদি বলেছেন, এক জামানা সাহাবা 7 সালে তাওয়াতে বেরিয়া, এক জামানা সাহাবা 7 সালে তাওয়াতে বেরিয়া। তুমি শত বৎসর ইবাদত করে তোমার চরিত্র ভালো করতে পারো নাই, তুমি যদি কোনো আল্লাহর পরহেজগার বান্দার সাথে একটি রাত্র যাপন করো, সঙ্গ করো, তোমার সমস্ত জীবনের ব্যাধি ভালো হয়ে যাবে। পরশের ঘর্ষণে কাঁচা লোহাও পরশ হয়ে যায়। তাই বাজান, সত্য মানুষের সঙ্গ করলে অনিত্য দেহটা অনিত্য থাকে না, সেটা নিত্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এই পর্যন্ত মোটামুটি আমি রাখিয়া বারণ, নামের সুদাই এই জগতে করতে হবে ভক্ষণ। আমার কাছে প্রশ্ন করছে আমি কিয়াম দরুদ বিশ্বাস করি কিনা, পড়ি কিনা। তুমি একটু পড়তে, আমি যদি না দাঁড়াইতাম তাহলে তুমি বুঝতে পারতে আমার প্রশ্ন করা দরকার ছিল না যে আমি ওই আদর্শের মানুষ যারা কিয়াম দরুদ মানে না, বিশ্বাস করে না। বাজান রাখ, এই bangladesh 1971 সনে স্বাধীন হয়েছে, এর পূর্বে এই দেশটার নাম ছিল কি? পাকিস্তান। পাকিস্তানের পতাকা আর bangladesh এর পতাকা কি একরকম নাকি? পাকিস্তানের পতাকা চান তারা, আমাদের তো লাল সবুজের পতাকা। আচ্ছা, পাকিস্তানের আগে এই দেশটা কি ছিল? ব্রিটিশ ছিল। ব্রিটিশের পতাকা কি?
আমাকে ওই পাকিস্তান bangladesh এর পতাকার মতো নাই। আচ্ছা, ব্রিটিশের আগে কি ছিল? মোগল সাম্রাজ্য। কি ছিল? মোগল সাম্রাজ্য। এই মোগল সাম্রাজ্যের পতাকা ব্রিটিশে ব্যবহার করে নাই, ব্রিটিশের পতাকা পাকিস্তান ব্যবহার করে নাই। পাকিস্তানিকে যখন খেদাইছি, আমরা দেশ যখন স্বাধীন করছি, এখন আমাদের লাল সবুজের পতাকা। বাজান, bangladesh এ সবচেয়ে কম দামি কাপড় দিয়ে বানায় ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা। কথা সত্য না মিথ্যা? পলেস্টারের পাতলা কাপড় 3 টাকা গজ, কিন্তু এই 3 টাকা গজের কাপড়ে যখন উড়ায়, এইটা যদি কোনো bangladesh এর নাগরিক যদি সম্মান না করে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়। হয়নি? রাষ্ট্রদ্রোহী মামলা হয়। রাষ্ট্রদ্রোহী মামলা সর্বনিম্ন সাজা হলো 12 বৎসর। আর যে নবী মোহাম্মদকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না। bangladesh আছে, এর আগে পাকিস্তান, পাকিস্তান থাকতে পারেনি, ছিল ব্রিটিশ, ব্রিটিশ থাকতে পারেনি, এর আগে ছিল মোগল সাম্রাজ্য। এটা ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী পতাকাকে যদি কেউ সম্মান না করে, তার রাষ্ট্রদ্রোহী মামলা খাইতে হয়, 12 বৎসরের জেল। আর যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবীকে যারা দাঁড়ায় সম্মান করবে না, তারা নবীর উম্মত না, আল্লাহর বান্দাও না। তাই খাঁটি নবীর উম্মত হতে হলে নবীকে সম্মান প্রদর্শন করতে হবে, আল্লাহকে মানতে হবে। তাই আমি দরুদও পড়ি, কিয়ামও পড়ি। না হয়ে ফেরেশতা খোদা, না হয়ে নবী দুনিয়ায়, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
ইয়া হাবিব।